আসসালামু আলাইকুম, হাই ফ্রেন্ডস, আমি মোহাম্মদ নাদিম। আজকে আপনাদের জন্য আবারও কিন্তু বিশাল এক শাড়ির অফার নিয়ে আসলাম। যে শাড়িটা হচ্ছে স্থানকাল পাত্রভেদে কিনতে গেলে যে শাড়িগুলো মিনিমাম চার থেকে পাঁচ হাজার টাকা লাগবে, সেই শাড়িগুলো কিন্তু আমরা আজকে আপনাদেরকে মাত্র বারোশো টাকা করে দিব। এটা একটা ইতিহাস রেকর্ড করা প্রাইজে দিব। আজকে হচ্ছে মঙ্গলবার, পুজোর শেষ ধামাকাটা আজকে আমাদের সিমায়া শাড়িতে চলবে এবং আজকের শাড়িগুলো কিন্তু আপনারা অনলাইনেও কিন্তু যোগাযোগ করে নিতে পারবেন। এত সুন্দর সুন্দর শাড়ি, শাড়ির কালার ডিজাইনগুলো দেখুন, এগুলো হচ্ছে চেন্নাই সিল্কের মধ্যে থাকবে। এত পিওর আর এত সফটের, আর কালারগুলো দেখুন কত সুন্দর সুন্দর কালারের মধ্যে পেয়ে যাচ্ছে আজকের শাড়িগুলো। প্রচুর কালার ডিজাইন নিয়ে আসছি। আমাদের কোন শোরুমটায় আসলে এই কালেকশনগুলো পাবেন আমি আপনাদেরকে বলে দিচ্ছি। প্রথমে দোকানের নাম হচ্ছে সিমায়া শাড়ি, চার বাই বাইশ নূর ম্যানশন, গাউসিয়া মার্কেটের নিচতলা, সিমায়া শাড়ি। তো এখন এক এক করে শাড়ির কালেকশনগুলো আপনাদেরকে দেখিয়ে দিব। এগুলো বারোশো টাকায় আমরা ধামাকা দিচ্ছি আপনাদেরকে। চার হাজার, পাঁচ হাজার, ছয় হাজার টাকা রেঞ্জের চেন্নাই কাতান সিলগুলা আমরা আপনাদেরকে দিব মাত্র বারোশো টাকা করে। এই শাড়িটা একটু দেখুন, একটা শাড়ির আঁচলটা একটু দেখাই আপনাদেরকে। এটা অ্যাশ কালারের মধ্যে থাকবে, এত স্মার্ট এই শাড়িটা মাশাআল্লাহ, দেখুন কত সুন্দর থাকবে। এ এ হচ্ছে আঁচলের সাইডটা থাকবে, এটা হচ্ছে আঁচলের সাইডটা থাকবে, রানিং ব্লাউজ পিস রয়েছে আর সম্পূর্ণ শাড়িটা কিন্তু কাজ করা আছে। সম্পূর্ণ জমিনটাও আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। এ হচ্ছে আঁচলের প্যাটার্নটা। অনেক সুন্দর একটা শাড়ি, অনেক স্মার্ট একটা শাড়ি, মার্জিত একটা শাড়ি। শাড়িটার সাথে রানিং আপনারা ব্লাউজ পিসও পাবেন। আর এই শাড়িটা আমরা বারোশো টাকা করে আপনাদেরকে দিচ্ছি। এত স্মার্ট থাকবে এই শাড়িটা। এক এক করে প্রত্যেকটা শাড়ি আমি আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি মাত্র বারোশো টাকা। যার যেটা পছন্দ হবে স্ক্রিনশট দিয়ে অর্ডারটা করে ফেলবেন। এটা হচ্ছে পুজোর একটা শেষ ধামাকা, পূজার একটা শেষ ধামাকা দিলাম আমাদের সিমায়া শাড়িতে। চার বাই বাইশ, দোকান নাম্বার চার বাই বাইশ, নূর ম্যানশন, গাউসিয়া মার্কেটের নিচতলা, সিমায়া শাড়ি। তো এক এক করে কালার ডিজাইনগুলো আপনাদেরকে দেখাই। এটা হচ্ছে রেড কালার, মাত্র বারোশো টাকা, মাত্র বারোশো টাকা একটা তুফানি ধামাকা দিলাম, মাত্র বারোশো টাকা একটা তুফানি ধামাকা দিলাম। ভিউয়ার্সরা এখনই কিন্তু স্ক্রিনশট দিয়ে অর্ডারটা করে ফেলুন, লেট করলে কিন্তু হাতছাড়া হয়ে যাবে, লেট করলে কিন্তু হাতছাড়া হয়ে যাবে। মানে শেষ সময় আপনাদের জন্য একটা চমক নিয়ে আসছি এই শাড়িগুলোর মধ্যে। মাত্র বারোশো টাকা করে অরিজিনাল চেন্নাই সিল্কগুলো আপনাদেরকে দিচ্ছি। একেবারে রিয়েল চেন্নাই সিল্ক কাতানগুলো আপনারা পেয়ে যাচ্ছেন বারোশো টাকা, যেগুলো পাঁচ থেকে ছয় হাজার টাকা লাগবে কিনতে গেলে। দেখুন কত নাইস, আর এগুলো একেবারে সফট, একেবারে পিওর, নয় থেকে নব্বই সকল বয়সীরা পড়তে পারবে। এত স্মার্ট থাকবে এই শাড়িগুলো। এটা রেড কালারের মধ্যে থাকবে। এখন আপনাদেরকে একটা মসলিন শাড়ি দেখাবো, তাও আবার আমরা বারোশো টাকায় আপনাদেরকে দিব এই শাড়িটা। এত সুন্দর থাকবে এই শাড়িটা। এই শাড়িটা স্থানকাল পাত্র বেঁধে কিনতে গেলে মিনিমাম পাঁচ থেকে ছয় হাজার টাকা লাগবে। বর্ডারের কাজটা দেখুন, এটা স্বর্ণ মসলিনের মধ্যে থাকবে। এই শাড়িটার প্রাইসও আমরা দিচ্ছি আপনাদেরকে মাত্র বারোশো টাকা, মাত্র বারোশো টাকা। প্রত্যেকটাই দামি শাড়ি, প্রত্যেকটাই কিন্তু দামি শাড়ি। এখানে দেখুন এই মসলিনটার মধ্যে আপনারা পাঁচটা কালার পাবেন। এটা পেস্টের সাথে মেজেন্টা, প্রত্যেকটার সাথে কিন্তু প্রত্যেকটা কালারের সাথে মেজেন্টা কালার কন্ট্রাস্ট থাকবে। মাত্র বারোশো টাকা করে সিমা শাড়ি থেকে আপনাদেরকে একটা বিশাল অফার দিলাম। এটা হচ্ছে পিচ বাঙ্গি কালারের সাথে মেজেন্টা কালার কন্ট্রাস্ট, এটা হচ্ছে লেমন কালারের সাথে মেজেন্টা কালার কন্ট্রাস্ট, মাত্র বারোশো টাকা, মাত্র বারোশো টাকা। আজকে আরো শাড়ি আছে, আজকে মোট চব্বিশটা শাড়ি আপনাদেরকে দেখাচ্ছি ভিউয়ার্সরা। আপনারা শোরুমে আসলে প্রচুর পরিমাণে কিন্তু আরো ডিজাইন পাবেন বারোশো টাকার মধ্যে। এই শাড়িগুলো মিস দিয়েন না আপনারা, সিমিয়া শাড়ি যে চলে আসলো তো ভিউয়ার্সরা প্রত্যেকে চলে আসবেন। আমরা অনেকে কি করি, ভুলতা গাউসিয়া চলে যায় ভুল করে। আর আমাদের এই শোরুমটা হচ্ছে new market Gausia, Elephant Road, সরাসরি এলিফ্যান্ট রোড আসলে কিন্তু আপনারা নূর ম্যানশন গাউসিয়া মার্কেটের যে তিন নাম্বার গেট রয়েছে, নূর ম্যানশন গাউসিয়া মার্কেটের যে তিন নাম্বার গেট রয়েছে, ওই গেট দিয়ে আসলে কিন্তু আপনারা চার পাঁচটা দোকানের পর আমাদের শোরুমটা পেয়ে যাবেন। দেখুন কত সুন্দর সুন্দর শাড়ি, মাত্র বারোশো টাকা, ঢাকা এলিফ্যান্ট রোড। এটা হচ্ছে পার্পেল কালার। কালারগুলো কি রে ভাই, এত সুন্দর সুন্দর কালারের মধ্যে সেরা সেরা কালার দিচ্ছে। প্রত্যেকটাই দামি শাড়ি, প্রত্যেকটাই দামি শাড়ি। এগুলোর মধ্যে পাড়াচলও কিন্তু আসছে, এটা হচ্ছে পাড়াচলের মধ্যে থাকবে। এই শাড়িটার প্রাইসও বারোশো টাকা, প্রত্যেকটাই হচ্ছে বারোশো টাকা। দেখুন পুজোর শেষ সময় বিশাল ধামাকা, পূজার শেষ সময়ে আপনাদের জন্য বিশাল ধামাকা দিলাম। আজকে মঙ্গলবার আমাদের শোরুম খোলা আছে, দশটা পর্যন্ত খোলা আছে। আশেপাশে যারা আছেন আপনারা যদি এই শাড়িগুলো নিতে চান শোরুমে চলে আসবেন। আমরা কিন্তু সকাল রাত দশটা পর্যন্ত আছি, আমরা রাত দশটা পর্যন্ত আছি। আর এই হচ্ছে কলিজা মেরুন কালারের মধ্যে থাকবে। এই শাড়িটাও আমরা দিচ্ছি আপনাদেরকে বারোশো টাকা। এবং যারা না আসতে পারবেন অবশ্যই কিন্তু আপনারা স্ক্রিনশট দিয়ে অর্ডারটা করে নিয়ে যাবেন। দেখুন এটা পাড়াচলের মধ্যে থাকবে। ভিউয়ার্সরা প্রত্যেকে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।